বলছে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যে নিয়ামত দান করেছি, এই নিয়ামতের শুকরিয়া তুমি আদায় করো। আমি আল্লাহ যদি তোমাকে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ামত দিয়ে থাকি, এই সময়টাকে শুকরিয়া তার আমার পথে ব্যয় করো। আমি আল্লাহ রব্বুল আলামিন যদি তোমাকে পর্যাপ্ত পরিমাণ টাকা পয়সা দিয়ে থাকি, শুকরিয়া তান তুমি এই টাকা পয়সা আমার রাস্তায় ব্যয় করো। আমি আল্লাহ তাআলা যদি তোমাকে সন্তান দান করে থাকি, এই সন্তানকে আমার রাস্তায় ব্যয় করো, তথা জাগতিক শিক্ষার পাশাপাশি তুমি কোরআনের শিক্ষা তোমার সন্তানকে দান করো। তোমাকে সুন্দর পরিবার নিয়ামত যদি আমি দিয়ে থাকি, তোমার এই সুন্দর পরিবারকে নিয়ামত দিয়ে তোমার এই সুন্দর পরিবারকে শুকরিয়া তান তুমি ইসলামের পরিবার বানিয়ে ফেলো, পর্দাশীল পরিবার আপনি বানিয়ে ফেলেন। আল্লাহ রব্বুল আলামিন বলছে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, আমি তোমাকে যেই নিয়ামত দান করেছি এই নিয়ামতের শুকরিয়া যদি তুমি আদায় করতে পারো, লা আযীদান্নাকুম, তোমার সেই নিয়ামতকে আমি বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম, আর নিয়ামত পাওয়ার পরে যদি তুমি শুকরিয়া আদায় না করতে পারো, ওয়ালা ইন কাফারতুম, আমার নিয়ামতকে যদি তুমি অস্বীকার করো, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, ওয়ালা ইন কাফারতুম, আমার নিয়ামতকে অস্বীকার করার কারণে ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ নিশ্চয় জানিয়ে দিলাম তোমাকে কঠিন আযাবের মধ্যে পাকড়াও করা হবে। কঠিন আযাব দুনিয়ার মধ্যেও হবে, কঠিন আযাব পরকালেও হবে। এই জন্য যেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সময় নিয়ামত দান করেছেন, এই সময়ের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? যেই টাকা পয়সা আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে দান করেছে, এই টাকা পয়সা থেকে ধন সম্পদ থেকে আল্লাহর পথে ব্যয় করার দরকার আছে না নাই? সমস্ত কিছুই আল্লাহর জন্য কিছু কিছু ব্যয় করবেন, এটাই হবে আল্লাহর পথে আল্লাহর নিয়ামতের শুকরিয়া। কথা বলেন ঠিক কি না? শুকরিয়া আদায় যদি না করেন, দুনিয়া থেকেই শুরু হবে আপনার শাস্তি। দুনিয়া থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে শাস্তি দেওয়া শুরু করবে। যেমন আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের একজন লোক, তার নাম ছিল করুন, খুবই প্রসিদ্ধ একজন ব্যক্তি ছিলেন। করুনকে আল্লাহ রব্বুল আলামিন এত এত সম্পদ দিয়েছে, এত এত সম্পদ আল্লাহ করুনকে দিয়েছে, করুনের সম্পদের গোডাউনের চাবি বহন করার জন্য শক্তিশালী একটা দলের প্রয়োজন ছিল। করুনের সম্পদের গোডাউনের চাবি বহন করার জন্য শক্তিশালী একটা দলের এই চাবি বহন করা কষ্টকর ছিল। জোরে বলেন না আল্লাহু আকবার। নিয়ামত দান করেছিলেন কে? আল্লাহ। শুকরিয়া আদায় না করার কারণে তাকে ধ্বংস করেছেন কে? আল্লাহ রব্বুল আলামিন সে কথাই কোরআনের মধ্যে বলছে, ও বান্দা, নিয়ামত যেহেতু আমি দান করেছি, আমার শুকরিয়া আদায় করো। আর যদি শুকরিয়া আদায় না করতে পারো, পূর্বের অনেককেই শুকরিয়া আদায় না করার কারণে ধ্বংস করেছি, তোমাকেও ধ্বংস করব। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কসাসের মধ্যে বলছে, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া। ইয কারুন ইন্না কারুনা কানা মিন কওমি মূসা, নিশ্চয় করুন ছিল মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের একজন লোক। ফাবাগা আলাইহিম, তিনি তার প্রতিবেশীদের উপরে উদ্ধত হয়ে গিয়েছিল, সেই জামানার মানুষদের উপরে উদ্ধত হয়ে গিয়েছিল। ওয়া আতাইনাহু মিনাল কুনুজি, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, অথচ তাকে আমি এত পরিমাণ সম্পদ দান করেছি। ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া, শক্তিশালী একটা দলের জন্য তার সেই সম্পদের চাবি বহন করা কষ্টকর হয়ে যেত। আল্লাহ রব্বুল আলামিন বলছে, ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। স্মরণ করো, ইয ক্বালা লাহু কওমুহু, মুসার কওম যখন করুনকে বুঝাইল, এ করুন, আল্লাহ তোমাকে যেই সম্পদ দান করেছে এই সম্পদের শুকরিয়া তুমি আদায় করো, এই সম্পদের শুকরিয়া আদায় তুমি করো। তুমি জমিনের মধ্যে উদ্ধত হইও না, তুমি জমিনের মধ্যে দাম্ভিক হইও না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন দাম্ভিককে পছন্দ করে না। ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহুদ দারাল আখিরাতা ওয়ালা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া।
আল্লাহ তোমাকে যে সম্পদ দুনিয়াতে দান করেছে, নিয়ামত দিয়েছে, এই সম্পদ দ্বারা তুমি আখিরাতকে তালাশ করো। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, তুমি আখিরাত তালাশ করতে গিয়ে তোমাকে দুনিয়া ভুলতে হবে না, দুনিয়াকেও তুমি মনে রাখতে পারবা। তোমার সম্পদ দ্বারা আল্লাহর নিয়ামত তুমি শুকরিয়া আদায় করো, আখিরাতকে তালাশ করো, দুনিয়াকেও স্মরণ করো, দুনিয়াকে ভুলে যাইও না। ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা, তোমাকে আল্লাহ যেইভাবে ইহসান করেছে অপরকে তোমার সম্পদ দ্বারা তুমি এইভাবে ইহসান করো। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিল, এ করুন, আমি আল্লাহ তোমাকে যেইভাবে ইহসান করেছি মানুষদের ওপরে তুমিও এইভাবে ইহসান করো। ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদি, করুন রে তুমি শুনে নাও, দুনিয়ার মধ্যে ফাসাদ করার চেষ্টা তুমি করিও না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে ফাসাদকারীকে পছন্দ করে না। করুনকে যখন এমন কথা তার কওমরা বলল, এ কওম, তোমার সম্পদগুলোকে নিয়ামত স্বরূপ আল্লাহ তোমাকে দিয়েছে, এটার শুকরিয়া তুমি আদায় করো, এটাকে আল্লাহর রাস্তায় ব্যয় করো, এই সম্পদের মাধ্যমে পরকাল হাসিল করো। তখন করুন বলল, ক্বালা ইন্নামা উতিতু আলা ইলমিন ইনদি, ও আমার এলাকাবাসী তোমরা শুনে নাও, আমি যে আমার কাছে যে সমস্ত ধনভাণ্ডার যা দেখতেছ, আমার কাছে যত সম্পদ তোমরা দেখতেছ, এটা ওই আসমানের মালিক আমাকে দেয় নাই। ইন্নামা উতিতুহু আলা ইলমিন, এটা আমার এলেম দ্বারা, আমার জ্ঞান দ্বারা, আমার যোগ্যতা দ্বারা আমি হাসিল করেছি। জোরে আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পরবর্তীতে জানিয়ে দিচ্ছে, করুনকে এত এত সম্পদ দিলাম, এত এত নিয়ামত আমি আল্লাহ দান করলাম, সে যেহেতু আমি আল্লাহর শুকরিয়া আদায় করে নাই, ফাখাসাফনা বিহি ওয়া বিদারিল আরদ, আমি আল্লাহ রব্বুল আলামিন তার ধন সম্পদ, তার দালান কোঠা সব কিছু সহ জমিনের দিকে ডাবিয়ে দিলাম। ফামা কানা লাহু মিন ফিআতিন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ, পৃথিবীর মধ্যে এমন কোন মানুষ পাওয়া গেল না যে করুনকে সাহায্য করবে। ওয়ামা কানা মিনাল মুনতাসিরিন। করুন নিজে নিজেকে সহযোগিতা করতে পারল না, তার সম্পদ সহ আল্লাহ তাআলা জমিনের দিকে ডাবিয়ে দিলেন। একমাত্র কারণ এটাই ছিল, তিনি নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই। নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আজ রোজার মাস চলে যাচ্ছে, এই রমাদান মাস আপনাকে নিয়ামত আল্লাহ দিয়েছে। এই রমাদান মাসে আপনাকে সুস্থ রেখেছে যিনি, তিনি কে? এই রমাদান মাসে সাহারির সময় গরুর মাংস, মাছ, বিভিন্ন ধরনের ফলের আইটেম ইফতারের সময় যিনি খাওয়াচ্ছেন তিনি কে? যে আল্লাহ আপনাকে এত সুস্বাদু খাবার দিয়ে খাওয়াচ্ছেন। অনেক মানুষ আছে এই আল্লাহর নিয়ামত, এই খাবারগুলো পেয়ে তারা রোজা রাখছে না, ঠিকই না? প্যালেস্টাইনের দিকে তাকান, ফিলিস্তিনের মুসলমানগুলো ঘাস খেয়ে রোজা রাখতেছেন, ফিলিস্তিনের মুসলমানগুলো ঘাসের রস খেয়ে রোজা রাখতেছেন, ফিলিস্তিনের মুসলমানগুলো ফল চাচ্ছে না, ফিলিস্তিনের মুসলমানগুলো খাবার চাচ্ছে না, ফিলিস্তিনের মুসলমানগুলো পানি চাচ্ছে, পানি, পানির তৃষ্ণায় তারা কাতর হয়ে যাচ্ছেন, পানির তৃষ্ণায় তাহার তারা নিহত হয়ে যাচ্ছেন, এরপরেও তারা রোজা ছাড়তেছেন না। আল্লাহু আকবার। তাদের ইমান আর আমাদের ইমান কখনো এক হতে পারে না, ঠিক কি না? বাজার থেকে মাংস কিনে নিয়ে আসছেন, সাহারির সময় না খেয়ে সেটাকে আপনি দুপুরবেলা ঘরের মধ্যে বসে বসে খাচ্ছেন। আল্লাহর নিয়ামতের অশুকরিয়া করছেন আপনি। ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আল্লাহ পাক আপনাকে আযাবের মধ্যে ফেলবেন।